আজকে রে বলছে কালো বাদর, কালো বাদর। আল্লাহ জানে এর বদলা আল্লাহ দেবেন। বলছে কালো বাদর, নিমাই চাঁদের পোতা। এই সমস্ত কথাগুলো অত্যন্ত কঠিন কথা। ভাববেন ওরা বলতেছে, ইয়াকুব বলল কি কে যে টাকার বউ ছাড়া কিছু চেনে না। তা আমি বললাম, আমি তো বসিরহাট, ফুরফুরা, বাংলাদেশ, ভাঙড় কোন পীরি গানে বলিনি, বলেছি এখন একদল পীর আর একদল আল্লামা বেরিয়েছে, তারা টাকার বউ ছাড়া কিছু চেনে না। আমি বলো কোন দিক লক্ষ্য করে বলিনি, এখানে বিভিন্ন জায়গার পীর ঘুরছে, বিভিন্ন জায়গার আলেম ঘুরছে, ভাঙড়ের পীরিরা ঘুরছে, 40 দিনই পীর করে যাচ্ছে, বাংলাদেশের পীর 40 দিনই পীর করে যাচ্ছে, কলবদারি হচ্ছে। ভাই আমি কোন দিক লক্ষ্য করে বলিনি, আমি বলেছি এখন এ জামানায় একদল আলেম আর পীর ঘুরছে, তারা টাকার বউ ছাড়া কিচ্ছু চেনে না। তখন ঘাড়ে বেঁচে লাগছে কেন? কিছু বলো, ফোন করি করে শেষ, আসে না, আসে না, আসে না। ওরা কয় বাপুই গে বসে দিয়ে আমি কাজ ছাতির তলাকে দাঁড়াবো, সব আমার চেনা হয়ে গে। আমি এই সমাজকে 40-45 বছর ধরিয়ে সরিয়ে সরিয়ে খাচ্ছি, আমার জ্ঞান কম হলে কি হবে, আমার অভিজ্ঞতা অনেক, তাই আমি তাদের পিছন ছাড়িনি। আমার বহুত দরবার থেকে ডেকেছে, কেন ওর পেছনে করো? বুধবার বিভিন্ন দরবার থেকে বলা হয়েছে, কেন তুমি ওর পেছনে ঘোরো? আমি কেন ঘুরি? শুধু একটাই চিন্তায় ঘুরি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আর ওর বাপের আর মাতিনির একটা গুণ, সে গুণটা হলো এই বিনা অর্থে বিনা টাকায় কোন একটা মিটিং মাটান ডাকলে ওরা ছুটে যায়, পয়সা লাগে না। লোকের কাছে বলে বলে বেড়াচ্ছে, কেডা কেডা ওর গা মারবা হাত তোলো, আর ওর গা জলসায় যাবা না, মাদ্রাসা টাকা দেওয়া না। কিন্তু মানুষ বলো বুঝে নেছে যে কারা কি, সমাজ বুঝেছে। আজকে এখানে যে ঢল নেমেছে, আমি এই 3 দিন আগে খুব মেঘ করেছে আর গরম পড়তে যাই, আমি আল্লাহ তুমি আমাদের জামিয়া রিসালে সব দিন পানি দিও না, দিলি ওরা কোটা বলবে যে আমার গা বদদোয়ায় আল্লাহর মর্জি পানি হয়েছে। তা আল্লাহ শুধু বলছে আল্লাহ পানি দিও নাই, ওই দিনটা পানি দিও না, আমরা আর গা বিরুদ্ধে আবার বলবো ওর গা তো ইমান আমার সব চলে যাচ্ছে, সব খাই হয়ে গেল, তা আল্লাহ পানিটা দিও না, আবার ইমান যাওয়া কথা বলবে। আব্দুল মাতিন সাহেব, আমাদের বড় ভাই আব্দুল কাইয়ুম সাহেব সেদিনকেও আমার কথা সাই দেয়নি, মাদ্রাসা তৈরি করব বলেছিলাম। মাতিন সাহেব বলে বিরাট বড় হেডেক। আমি বললাম দেখ আমার ইমান বলো আলাদা। একদল জ্ঞানী মানুষের পরিচয় এটা, যে ওরগা কোনার কোপাও, ওরগা কোনার জুতো মারো, এটা কি জ্ঞানী মানুষের পরিচয়? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
বুখারীর আসাদ আমার সঙ্গে দেখা করো।
জনাব সভাপতি, মঞ্চে বসে আছেন বিশিষ্ট ওলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন হুজুর কেবলাগণ, সামনে আছেন ভদ্র মহোদয়গণ, জামিয়ার হিতাকাঙ্ক্ষী, সকলেই দোয়া করেন আল্লাহ পাক যাতে আমাদের দিনের পথিক বানান। আজকে জামিয়ার ইসালে সওয়াবে আল্লাহ পাক আমাদের সকলকে হাজির করিয়েছেন। দরবারে এলাইতে শুকরিয়া আদায় করি, মহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। তারি বাদে তারি হাবিব সৈয়দেনা নবী মোহাম্মদ রসুলুল্লাহ, মহাব্বতের সঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরি প্রতি হাজার হাজার দরুদ সালাম। অনেক গুরুত্বপূর্ণ কথা ইতিপূর্বে সবাই আপনাদের কাছে রেখেছেন। আমার পরেও অনেক উপযুক্ত ওলামা হুজুর আছেন, কিছু গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ কথা শোনাবেন। আমার ভাষা খারাপ, সবাই কম বেশি জানে, তবুও আমার কথা দুটো চারটে লোক আছে শোনার জন্যে, সবাই না, তবে শুনে নেন। আল্লাহ কোরআনে বলেছেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা না বোঝো আহলে জিকিরকে জিজ্ঞেস করো। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকগণ লিখেছেন, দেশের বিচক্ষণ আলেমের হুকুম মতো তোমরা চলো, আর আলেমের হুকুম মানা ওয়াজিব। পৃথিবীর মাটিতে কোরআন আর হাদিসকে রেখে গেছেন বিশ্বের শ্রেষ্ঠ মহামানব সৈয়দনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরি রেখে যাওয়া সেই কোরআন হাদিসকে সামনে রেখে পূর্ণ শরিয়াত এই পৃথিবীর মাটিতে সুন্দরভাবে একটা আমাদেরকে পরিবেশন করিয়েছেন। তার নাম বিশ্বের শ্রেষ্ঠতম আলেম ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আজম আবু হানিফার সে সূক্ষ্ম মতবাদ এদেশের মাটিতে প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি হলেন ফুরফুরার মহামান্য পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তার প্রাণ প্রিয় প্রধান খলিফা এদেশের শ্রেষ্ঠতম আলেম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। সারা বিশ্বের মাটিতে ইমাম আজম শ্রেষ্ঠ আলেম সাহাবীদের পরে সেই ইমাম আজমের সেই মতবাদ এদেশের মাটিতে ভিন্ন মতবাদের বিরুদ্ধে লড়াই করে সেই হানাফি মতটাকে প্রতিষ্ঠিত করেছেন বসিরহাটের আল্লামা ফুরফুরার পীর সাহেব কেবলা। সেই মতবাদটা শুদ্ধ রাখতে রাজি না, বললি তো দোষ হয়, তবু একটু অর্ধেক না বললে হয় না।
চুপ কর দিন একটু ভাই। বসিরহাটের আল্লামা হুজুর, ফুরফুরার দাদা হুজুর, এদেশের শ্রেষ্ঠতম আলেম, দুধে ধোয়া একদম নির্ভেজাল কথা আমরা তাদের মানি এবং তাদের নামকরণ করি সব মাদ্রাসাগুলো তৈরি করেছি। আজকের আমাদের চিন্তা চেতনা তাদের নীতি আদর্শের উপরে সেই হানাফি মাযহাবটাকে বাঁচিয়ে রাখা, দাদা হুজুর বসিরহাট হুজুরের নীতি আদর্শের উপরে সমাজে কিছু ছেলে তৈরি হোক, তাই সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের ৭৫টার মতো মাদ্রাসা চলছে। এখন এই মাদ্রাসাগুলোর বিরুদ্ধে যারা বলছে যে ওরকাও মাদ্রাসা টাকা দিও না, এদের চিন্তা চেতনা কি আমি জানি না। ফুরফুরার পীর সাহেব কেবলা জীবনীতে লেখা আছে, আল্লামা রুহুল আমিন লিখেছেন, পীর সাহেব কেবলা আল্লামা রুহুল আমিনকে নিয়ে এই দেশের মাটিতে ৮০০ মাদ্রাসা তৈরি করেছেন। তাদের জীবনে বড় সাধ ছিল এদেশের মাটিতে শিরক বেদাত হারাম দূর হোক, ঘরে ঘরে কোরআনের আওয়াজ শরিয়ত জানা বোঝা ছেলে তৈরি হোক। আজকের যারা বলছে মাদ্রাসায় টাকা দিও না, তারা কি হামানের চিন্তায় চলে যাচ্ছে নাকি? ফেরাউন যেদিন বলেছিল যে আমি খোদাই দাবি করব, হামান বলল যে এখন না, আগে দেশের শিক্ষা বন্ধ করো, এখন দেশের লোক লেখাপড়া জানে, তোমার খোদা বলে নেবে না। এ চিন্তা কি? এ চিন্তা কার? মাদ্রাসায় টাকা দিও না। আমরা দেওবন্দীদের বিরুদ্ধে কথা বলি, দেওবন্দি মতবাদের বিরুদ্ধে কথা বলি, কিন্তু দেওবন্দ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি না, তাদের মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি না, তাদের মাদ্রাসার টাকা দেওয়া নিষেধ করি না। আমরা বেরেলিদের বিরুদ্ধে কথা বলি, বেরেলিদের মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি না। আজকে আমাদের মাদ্রাসার টাকা দেওয়া নিষেধ, এ কথা কোন চিন্তা চেতনায় তারা বলে জানি নে। আজকে বেশ কিছুদিন হচ্ছে বেশ কয়েকটা জায়গায় জলসায় যাচ্ছি, ভিন্ন ভিন্ন ফোনে থেকে আসছে আয় কোপাবো। আমি ওয়াজ করছি, কোপা নিয়ে সেই কোপার ভেতর দিয়েও গেছি, ওয়াজ করতে করতে দেখি পেছনে রজব আলী সাহেব। আমি বলি, তুমি? তে হুজুর আমারও কোপাবে বলেছে।
তা আমাদের কোপাবে বলছে। আর একদল জ্ঞানী মানুষের পরিচয় এটা যে ওরগা কোনার কোপাও, ওরগা কোনার জুতো মারো, এটা কি জ্ঞানী মানুষের পরিচয়? বসিরহাটের আল্লামা ফুরফুরা দাদা হুজুর লামজাবিদের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে, আহলে হাদিসের বিরুদ্ধে, মুহাম্মাদিদের বিরুদ্ধে, বেদাতীদের বিরুদ্ধে কত বাহাস করেছেন। এরকম কি ভাষা বলেছেন যে কেনা কেনা হাত উঁচু করো জুতো বা, কেনা কেনা হাত উঁচু করো কোপাবা, এ কি জ্ঞানী মানুষের পরিচয়? আপনারা বিচার করবেন আর বিচার করছেন। তো আমরা এই জামিয়া করার পিছনে মুফতি সাহেবকে যেদিন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা থেকে বাদ দেওয়া হয়, সেদিন থেকে বেশ কিছু মিটিং হলো। তার আগে সুন্নাতুল জামাতের একটা সিদ্ধান্ত ছিল, একটা টাইটেল মাদ্রাসা তৈরি করা হবে। মুফতি আব্দুল মাতিন সাহেব, আমাদের বড় ভাই আব্দুল কাইয়ুম সাহেব সেদিনকেও আমার কথা সাই দেয়নি, মাদ্রাসা তৈরি করব বলেছিলাম। মাতিন সাহেব বলে বিরাট বড় হেডেক। আমি বললাম দেখ আমার ইমান বলো আলাদা, ভবানীপুরীর মতন জায়গায় এখান থেকে যদি দুটো জেনের বলি একটু ঘুরিয়ায় ও ফেদা যাবে না, সেইখানে আমার 500 ছেলে পড়াশুনো করে। সেই ভবানী বসিরহাট থেকে 16 কিলোমিটার দক্ষিণে ভবানীপুর, আমার মাদ্রাসায় 500 ছেলে বাচ্চা সেখানে পড়াশুনো করে, বছরে 50 লাখ টাকা খরচ। আমার মতন ক্ষুদ্র মানুষের চেষ্টায় যদি চলে, আল্লাহ আমার চেয়ে তোর বড় বড় আলেম তৈরি করেছে, নিশ্চিন্তায় চলে যাবে। আমি এর আগে বিশ্বাস করতাম দাদা হুজুর, বসিরহাট হুজুর, দরগাপুরি হুজুর, সুফি সাহেব হুজুর, এরা কবরে শুয়ে শুয়ে দোয়া করছেন। এখন আমি আর বিশ্বাস করি না যে তারা কবরে শুয়ে দোয়া করে। ভবানীপুরের মতন জায়গা, এখান থেকে 25 কিলোমিটার দূর ভবানীপুর মাদ্রাসা, যেখানে মানুষ যেতে চায় না, সেখানে বর্তমানে 500 ছেলে পড়ে, বছরে 50 লাখ টাকা খরচ, এই পর্যন্ত 1.5 কোটি টাকার বিল্ডিং তৈরি হলো। এটা আমাদের আমার মতন টুঙ্ক লোকের কাজ না। আর ফুরফুরার পীর, বসিরহাটের পীর কবরে শুয়ে দোয়া করিস তাই হয়নি। আমার অগাধ বিশ্বাস তারা রুহানি হালাতে ওই ভবানীপুর মাদ্রাসায় গিয়ে দোয়া করেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যার বিনিময় আজকে ভবানীপুরের মতন মাদ্রাসার এত উন্নত। এ জামিয়া রহমানিয়া এ তো কয়েকটা দিন আগে তৈরি করলাম, এই তো সেদিনকে এখনো মনে হয় গার কাদা ভালো করে পরিষ্কার হয়নি, কাদা মাখা ইটে কিনে সেদিন দেওয়া হলো। এই কয়েকদিন আগে ওই চোটার বেড়ায় গোপমহলের মসজিদের পাশে আমরাই তৈরি করেছিলাম, কয়েকটা ছেলেকে নিয়ে বোখারি শরীফ খুলেছিলাম। সে তো আজ কদিন হলো, আজকে জামিয়া রহমানিয়ার চেহারা কত সুন্দর, সারা দেশের লোকের কাছে বলে বলে বেড়াচ্ছে, কেডা কেডা ওর গা মারবা হাত তোলো, আর ওর গা জলসায় যাবা না, মাদ্রাসা টাকা দেওয়া না। কিন্তু মানুষ বলো বুঝে নেছে যে কারা কি, সমাজ বুঝেছে। আজকে এখানে যে ঢল নেমেছে, আমি এই 3 দিন আগে খুব মেঘ করেছে আর গরম পড়তেছে, আমি বলছি আল্লাহ তুমি আমাদের জামিয়া রিসালে সব দিন পানি দিও না, দিলি ওরা কোটা বলবে যে আমার গা বদদোয়ায় আল্লাহর মর্জি পানি হয়েছে। তা আল্লাহ শুধু বলছে আল্লাহ পানি দিও নাই, ওই দিনটা পানি দিও না, আমরা আর গা বিরুদ্ধে আবার বলবো ওর গা তো ইমান আমার সব চলে যাচ্ছে, সব খাই হয়ে গেল, তা আল্লাহ পানিটা দিও না, আবার ইমান যাওয়া কথা বলবে। ও আল্লাহ রহমত, আপনারা এসেছেন এতগুলো মানুষ যে আজকের জামিয়া রহমানিয়ার চেহারাটা দেখেন, প্রতি বছর যেখান থেকে 15-20টা 25টা করে বাচ্চা এখান থেকে মাওলানা মুফতি পাশ করে বার হচ্ছে। দাদা হুজুরি সেলসেলাটাকে বাঁচিয়ে রাখার চিন্তায় এই মাদ্রাসা। আমরা দুটো চিন্তায় এর পেছনে দৌড়াচ্ছি। একটা চিন্তা হলো দাদা হুজুরির বসিরহাট হুজুরির চিন্তা ছিল সমাজে কিছু উপযুক্ত ছেলে তৈরি হোক, তাই তারা 800 মাদ্রাসা তৈরি করে গেছেন। আমাদের ঠিক সেই চিন্তায় আমরাও আছি যে আল্লাহ আমরা এই মাদ্রাসার পিছনে সময় অর্থ ব্যয় করছি, সমাজে শিরক বেদাত হারাম কাজ দূর হোক, এই চিন্তায় সমাজে কিছু আলেম তৈরি হোক। আর একটা চিন্তা, সেটা হলো এদেশের শ্রেষ্ঠতম আলেমে দিন ফুরফুরার পীর আবু বকর, এদেশের শ্রেষ্ঠতম আলেমে দিন বসিরহাটের আল্লামা বজলুর রহমান দরগাহপুরী কালিয়ানি সুফি সাহেব হুজুর, আল্লাহ যেন এদের সঙ্গে আমাদেরকে কিয়ামতের দিন হাসর নাসরটা করেন। হাদিস শরীফে আছে, যার সঙ্গে তোমার মহাব্বত ভালোবাসা থাকবে তার সঙ্গে তোমার হাসর নাচর হবে। এই চিন্তায় আছি, আল্লাহ যেন তাদের সঙ্গে হাসর নাচর করেন। মুফতি সাহেব, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আমার চেয়ে 5 বছরের বয়সে ছোট, আমি তাকে সম্মান করি, ভালোবাসি। দীর্ঘদিনের সুসম্পর্ক, অন্তত 40 বছর আগের থেকে তার আব্বার সঙ্গে আমার একটা সুসম্পর্ক ছিল।
তবলিগ দেওবন্দীদের বিরুদ্ধে কম বেশি তিনি বেশি বলতেন। আমাদের এলেম বক্স হুজুর ছিলেন, গোলাম মাওলা হুজুর ছিলেন, পানিগৌড়ার হুজুর ছিলেন। আমরা এদেরকে নিয়ে এখান থেকে 40-45 বছর আগের থেকে আমরা লড়াই করে আসছি। তখন সেখান থেকে ওদের সঙ্গে আমার একটা বিশাল সুসম্পর্ক, আজ এ পর্যন্ত সেটা বজায় আছে। আমাকে বহুতবার বিভিন্ন দরবার থেকে বলা হয়েছে, কেন তুমি ওর পেছনে ঘোরো? আমি কেন ঘুরি? শুধু একটাই চিন্তায় ঘুরি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আর ওর বাপের আর মাতিনির একটা গুণ, সে গুণটা হলো এই বিনা অর্থে বিনা টাকায় কোন একটা মিটিং মাটান ডাকলে ওরা ছুটে যায়, পয়সা লাগে না। আজকে 24 বছর হলো খড়মপুরীর বাজারে একটা সমাবেশ করি, 24 বছর। 24 বছর আগে প্রথম আমার যুক্তি দিয়েছিলেন শ্রদ্ধাভাজন আব্বাজান যে খোকা খড়মপুরীর মতন জায়গায় একটা সমাবেশ ঘটাও, আল্লাহর রহমতে আলেমদের পয়সা লাগবে না। হুজুর হবে তো? হ্যাঁ হবে। তো আমি সেই সমাবেশ করলাম। আমি সেখান থেকে দেখেছি যে এরা বিনা পয়সায় এই সমাবেশগুলো ঘটিয়েছে। যেখানে বিভিন্ন নোংরামি জিনিস দেখেছে সেখানে প্রতিবাদে নেমেছে, তবলিগ জামাতের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে, শিয়া সম্প্রদায়ের বিরুদ্ধে, এই আহলে হাদিসের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় সমাবেশ তৈরি করার জন্য আমরা সব হুজুরকে ডেকেছি। বলো, ফোন করি করি শেষ, আসে না, আসে না, আসে না। ওরা কয় বাপ্পুইকে বসে দিয়ে আমি কাজ ছাতির তলাকে দাঁড়াবো, সব আমার চেনা হয়ে গে। আমি এই সমাজকে 40-45 বছর ধরিয়ে সরিয়ে সরিয়ে খাচ্ছি, আমার জ্ঞান কম হলে কি হবে, আমার অভিজ্ঞতা অনেক, তাই আমি তাদের পিছন ছাড়িনি। আমার বহুত দরবার থেকে ডেকেছে, কেন ওর পেছনে ঘোরো, কেন যে ঘুরি তুমি কি বসবা, তুমি জীবনে ক টাকার কতটা সময় জনগণের পেছনেই দিয়েছ। রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন, যে আলেমের দ্বারা, যে জ্ঞানী লোকটার দ্বারা সমাজের মানুষ উপকার পায়নি, কিয়ামতের দিন নবীকে কতল করেছে এমন একটা মহাপাপীর সঙ্গে আযাবের সঙ্গে থাকবে। তাই কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, তার আব্বা, এরা যতটা ফিরিস সমাজের পিছনে সময় ব্যয় করেছে, আমি নজরে পাইনি, তাই তাদের পিছনে ঘুরি। আবার কেউ কেউ বলতেছে টাকা পয়সা ওরা সব মেরিয়ে কেটে খাচ্ছে, কাইম সাহেব বহু টাকা মেরিয়ে খাচ্ছে, এই জামিয়ার ইয়াকুব ওখানকার মাদ্রাসার টাকা মেরে খাচ্ছে, রজব আলী সাহেব ও খাদিজার টাকা সব মেরে খাচ্ছে। আমি অনেক জায়গায় বলেছি, এই মাদ্রাসা আমরাই তৈরি করেছি, এ জামিয়া রহমানে আমরাই করেছি, এ জামিয়ায় মাতব্বারি করতে দিয়েছি মুফতি সাহেবকে। কাল সকালবেলা মুফতি সাহেবের এখান থেকে আমরা সরিয়ে নেব।
একজন সাহেবজাদা আছেন, এক বছরের জন্য দায়িত্ব পালন করবেন, আমরা আর একটা জামিয়া তৈরি করব। ভবানীপুর মাদ্রাসা কোন সাহেবজাদা আছেন, দায়িত্ব নেবেন, বেশি খরচ না তো। সকালবেলা 1 কুইন্টাল, সন্ধ্যেবেলা 1 কুইন্টাল চাল দেওয়া। কেউ আসো, এক বছরের দায়িত্ব নাও, আমি আরেকটা মাদ্রাসা তৈরি করার জন্য ব্যস্ত আছি। রজব আলী সাহেবের ওই মাদ্রাসা থেকে কাল সকালে হটিয়ে দেওয়া হবে, আর একটা মেয়েদের মাদ্রাসা তৈরি করব। কেউ নেবেন? শাকচুড়ো মাদ্রাসার দায়িত্বটা, রজব আলী যে দায়িত্বটা পালন করছে, ওই দায়িত্বটা। যারা বলছে এরা হামানের চিন্তায় বলছে, এদের থেকে সাবধান হবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কারণ জনগণ আমার কাছেই তো কম বোঝে না, সবাই বোঝে। আল্লাহ রহমত, যা সেই ভাববেন। আজকে এই জামিয়ার ইসালে সওয়াবে ভাইয়ের মুখ জবান দিয়ে বেরিয়েও গেছে যে এসব প্রতিষ্ঠানে দাদা হুজুর, বসিরহাট হুজুর, এনাদের শুভ আগমন রুহানি হালাতে আসাটা অসম্ভব নয়। তারা এরকম মাহফিলে এবং এই জেকেরের জামাতে এই মাহফিলে এই মাদ্রাসায় বসে বসে দোয়া না করলে কাইয়ুম সাহেবের কেদ্দানিতে এত প্রতিষ্ঠান গড়ে উঠিনি, এটা আমরা বিশ্বাস করি। দাদা হুজুর, বসিরহাট হুজুর, সুফি সাহেব হুজুর, দরগাপুরি হুজুর, এরা রুহানি হালাতে মাহফিলে মাদ্রাসায় এসে দোয়া চাচ্ছেন। আমরা সবাই দোয়া চাই আল্লাহ তার এলমিয়াতে, আমালিয়াতে, হায়াতে বরকত দান। অত্যন্ত পরিশ্রম করেন, সীমাহীন পরিশ্রম, কারো কথা বলতে পার না। সারে লোকের বাড়ি সবরে জানি দোয়া মিলাদ মাহফিল কতটা মিলাদ ও লোকের ঠিক নেই। প্রত্যেক দিন 3টে 4টে 5টা করে মিলাদ, ওদিকে কলকাতা, এদিকে জামিয়া, ওদিকে এখানে গন্ডগোল, সেখান মিটিং, ও মসজিদে ঝামেলা, ও মাদ্রাসা হ্যান। এই যে বললাম তাড়াতাড়ি 75টা মাদ্রাসা চলছে, সমস্ত মাদ্রাসার কোনো গন্ডগোল হলে ও লোকের সেখানকে তাকাইতে হবে। ভবানীপুর এখন যদি কিছু ঘটে এখন ফোন করতে হবে যে ভাই আপনি আসেন, এই এই মুসিবত হয়েছে, ও লোক আবার গিয়ে সেটা মীমাংসা করে। তাহলে শুধু বলো ও লোক জামিয়ার চিন্তা করে না, বলো সব মাদ্রাসার চিন্তা তার মাথায়। এ সমস্ত মাদ্রাসায় হুজুরদের শিক্ষকদের বেতন বা কম করতে হয়, বেশি করতে হয়, সব ও লোক করে। ভবানীপুর খবর দিলে ইয়াকুব আমি অমুক দিন যাচ্ছি, ইয়াকুব ভাই আমি এই মাদ্রাসায় হুজুরকে বেতন নে, হুজুর একটু আমার সঙ্গে, হুজুররা ওর কাছে আবার কুটকুট করে টাকা বাড়াইতে হবে। আমারে বলে দিলে অমুক দিন মাদ্রাসায় যাচ্ছি, হুজুরদের একটু বেতন বাড়াইতে হবে। সব দায়িত্ব তার, শুধু জামিয়ার দায়িত্ব না, শুধু আলিয়া মাদ্রাসা দুদিন তিন দিন ডিউটির দায়িত্ব না, তার বহুত দায়িত্ব এই মাদ্রাসাগুলোর। যাই বা হোক সবাই তার জন্য দোয়া করেন। কথাবার্তা শুনি বোঝা যাচ্ছে না, ঘিচি ঘিচি করতে না ভাই, একটু দোয়া করেন আল্লাহ তার শারীরিক মানসিক অবস্থা ভালো রাখেন, জোরে বলেন আমিন। আল্লাহ তার এলমিয়াতে আমালিয়াতে হায়াতে বরকত দেন, সবাই বলেন আমিন।
আমাদের জন্য দোয়া করেন। ভুয়ানপুর মাদ্রাসার ইসালে সব চৈত্র মাসের 5-6 দুদিন আপনাদের নেমন্তন্ন দিলাম, যাবেন, আমার জন্য দোয়া করবেন। সকলের জন্য শুধু দোয়া, আল্লাহ যেন দাদা হুজুর আর বসিয়ার হুজুরের সঙ্গে হাসন নাসরটা করেন। আর একটা খুব খারাপ কথা বলছি ভাই, মানুষ কালো পরিষ্কার করে কেডা? কেডা করে না মানুষই করে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়ে কালো মানুষ এখানে নেই বলো। বেলাল, বেলাল মসজিদ নববীর মুয়াজ্জিন না, রাসূলুল্লাহ জামানার মুয়াজ্জিন। যে বেলালের পায়ের আওয়াজ রাসূলুল্লাহ মেরাজের রাত্রে জান্নাতের ভিতরে ঘুরতে ঘুরতে পিছনে পিছনে তাকাচ্ছেন, নবী পাক বারবার পিছনে তাকাচ্ছেন। জিবরাইল বলছে পিছনে বারবার দেখছেন, বলে আমি যেন দেখছি পিছনে কে হেঁটে হেঁটে আসছে, কাউকে পাচ্ছি না তো। জিবরাইল বলেন হুজুর ঠিকই শুনছেন আওয়াজটা, ওটা আপনার প্রিয় সাহাবী মসজিদ নববীর মুয়াজ্জিন হযরত বেলালের পায়ের আওয়াজ। বেলালের মতন কালো মানুষ আর হয় না, কালো পরিষ্কার আল্লাহর হাত। আজকে রে বলছে কালো বাদর, কালো বাদর, আহ আল্লাহ জানে এর বদলা আল্লাহ দেবেন। বলছে কালো বাদর, আহ নিমাই চাঁদের পোতা। এই সমস্ত কথাগুলো অত্যন্ত কঠিন কথা। ভাববেন ওরা বলতেছে, ইয়াকুব বলল কি কে যে টাকার বউ ছাড়া কিছু চেনে না। তা আমি বললাম আমি তো বসিরহাট, ফুরফুরা, বাংলাদেশ, ভাঙড় কোন পীরি গানে বলিনি, বলেছি এখন একদল পীর আর একদল আল্লামা বেরিয়েছে, তারা টাকার বউ ছাড়া কিছু চেনে না। আমি বলো কোন দিক লক্ষ্য করে বলিনি, এখানে বিভিন্ন জায়গার পীর ঘুরছে, বিভিন্ন জায়গার আলেম ঘুরছে, ভাঙড়ের পীরিরা ঘুরছে, 40 দিনই পীর করে যাচ্ছে, বাংলাদেশের পীর 40 দিনই পীর করে যাচ্ছে, কলবদারি হচ্ছে। ভাই আমি কোন দিক লক্ষ্য করে বলিনি, আমি বলেছি এখন এ জামানায় একদল আলেম আর পীর ঘুরছে, তারা টাকার বউ ছাড়া কিচ্ছু চেনে না। তো অনেক হাড়ে ভিতরে লাগছে কেন? বলছি ঠাকুর গানে কেডারে তো আমি কোলা খাই রে, তোকে জিজ্ঞেস করিস তুই কোলা খাইছিস কিনা। তো আমারে আমরা লক্ষ্য করে বলিনি, আমি বললাম ফুরফুরার হুজুর ওনাম হবে কেন, টাকার বউ ছাড়া কেউ চেনে না, হুজুরা ঘাড়ে লাগছে কেন? হেরা ওরা কি তাই? আমি ওদের বলিনি। অতএব যারা ভুল চিন্তায় আছেন ভাববেন, আমি বলো ওসব দিকে লক্ষ্য করি ওদের নিয়ে আলোচনা করলে আমার সময় লস। সকাল হলে 2 কুইন্টাল চাল, 10 মণ কাঠ, 2 বস্তা আলু, 2 বস্তা সবজি, মধু, সকালবেলা হলে হাজির দিতে হবে।
কনে টাকা আছে কার কাছকে হাতে পায়ে ধরতে হবে এই চিন্তায়, আর উর্গেনে যদি বসে বসে মাথা ঘামায় তাহলে আমার সব ক্ষতি হয়ে যাবে। দোয়া করবেন, বহুত হেডেক আছে মাথায়, বহুত চিন্তা ভাবনা আছে, আমরা আরো কিছু মাদ্রাসার সংখ্যা বাড়াবো এই চিন্তায় আগাচ্ছি। শুধু দোয়া করেন, আমাদের পিছনে থাকুন। ত্রুটি নিশ্চিত আমাদের থাকতে পারে, আপনারা আমাদের সংশোধন করিয়ে কাজ করিয়ে নেন। আলোচনা ত্রুটির জন্য ক্ষমা চেয়ে শেষ করলাম। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমা আলাইনা ইল্লাল বালাগ।